ওরে কাম হতো তো জীবনটা তেজপাতা। ওই হারামদাদা সাওয়াল দিন দে বলে খালি জায়গা বে জায়গায় ঘুরে বেড়াবে, বাপের একটু কষ্ট বুঝলো না, দিন বেড়ে খালি রাস্তায় করবে। আজকে আসুক খালি, আর জন্মের বার ডাইল দিয়ে খাওয়াবো আজকে। হারামি। বাবা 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 বাবা, সাওয়াল দেবে নিশ্চিত রোমানের সঙ্গে ভাত মেরে দেবে। আরে আর বাঁচাতে পারলাম না গো, আরে এবার তো না খেয়ে মরে দেবে বাজার। এ কি করছিস? এই জায়গা বে জায়গায় ফুলেই ফেলছিস।
সরো। তোমার কইছিলাম আমার কাছে আইসো না, তুমি পড়ে যাবা, তারপরে আইসো।
আরে হারামিটা হল্ল কি, সাওয়াল দিয়ে আমারও মানছে না।
এই ফরিদপুর জেলার ভিতরে আমার চেয়ে বড় মস্তান আর কেউ এই হারছে? আমার মতন এরকম বডি কেউ বানান পারছে? আজকে যেটার সামনে পাবো সেটাই খেলাবো।
আহা যাইরোর কাম তো, হারে যাইরো তুমি কার আবার পোঙা মারতে যাচ্ছে। এই যাইরো খাড়া খাড়া খাড়া, না এটা তো পারলাম না, দেখি কার দেবার নারাই বাজায়। জামাই গেল বাড়িতে কুদি ফান্দি করে। না আরে আর কত অপমান করবে এই বুড়ো বসে আমারে।
এই এই ভালো করে করস না কি হইলো তোর ট্রেনিং কি ভালো করে পারতেছিস না? ভালো করে কর। এই এরপর যেন ধরা খাই না, এর আগে যখন ধরা খাই কিন্তু আমার অবস্থা কিন্তু কাহিল হয়ে গেছে, 6 বছর খাচ্ছে জেল, আর যেন ধরা খাই না আমি। ট্রেনিং এই ভালো করে ট্রেনিং দে।
ওই ওই আমার এলাকায় চুরির টেলিং করতেছস? আমার এলাকায় কিছু করতে হইলে আমার অনুমতি নিতে হয়, আমার অনুমতি নিছস?
এই তুই আমার বাড়িতে এসে আমার পোলাপান্ডে ধুমুক দাস, এত বড় সাহস তুই? এই তোরা বসে রেছিস কা, সব কটা ধরা রে।
এই ওই বুড়াটা আবার কি কয়, ওর আগে দিয়ে আসি তো।
No, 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 no.
হ্যাঁ বাবা বাবা কি হয়েছে তোমার? বাবা কাকে মারছো বাবা?
আব্বা ভিতরে যাও না, ভিতরে গেলে কিন্তু তোমার দেবে, আমি বাড়ি যাই।
কে বাবা তোমার মারছে নি কই?
ও তখন আমার অবস্থা করছে কি ছাড়ো।
তুই বাড়িতে সব কুদি দেখাইলা, আমার পোলার গায়ে হাত দেখি তো কে মারলো আমার বাবাকে? আমার পোলার গায়ে হাত দিয়ে এরকম। এখানে কি হয়েছে? বাবা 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 নিজে বাঁচি নিজে বাঁচি বাবার নাম যাইরো দাম আইসে বাড়িতে কুদি ফান্দি করে অনেক মারবে না মারবে কারে? পলাই।